মিছিলের থেকে স্লোগান উঠেছে অভয়ার চাই সুবিচার। লাল হলুদ আর সবুজ মেরুনে দাবি ওঠে সবে একাকার। মিছিলের থেকে স্লোগান উঠেছে অভয়ার চাই সুবিচার। লাল হলুদ আর সবুজ মেরুনে দাবি উঠে সবে একাকার। ঘটি বাঙালের লড়াই কিংবা চিংড়ি ইলিশ কাব্য, আজ মাঠে ময়দানে একজোট হয়ে প্রতিবাদে মোরা নামব। আমি জানবো না তুই Mohun Bagan নাকি তুই East Bengal, শুধু শিরদাঁড়া সোজা রেখে চাইবই যেটাতে দেশের মঙ্গল। আজ জানবো না কোনো পতাকার রং, রাজনীতি করে কি যে লাভ। কান পেতে শোন ময়দান চায় অপরাধী নিপাত যাক। আজ জানবো না কোনো পতাকার রং, রাজনীতি করে কি যে লাভ। কান পেতে শোন ময়দান চায় অপরাধী নিপাত যাক। এক্ষুনি তুই গুন্ডা লাগিয়ে সব কিছু ভেঙে ফেলছিস, এক্ষুনি তোর চোখ বেয়ে বেয়ে ঝরে ঝরে পড়ে জাস্টিস। এক্ষুনি তুই গুন্ডা লাগিয়ে সব কিছু ভেঙে ফেলছিস, এক্ষুনি তোর চোখ বেয়ে বেয়ে ঝরে ঝরে পড়ে জাস্টিস। আজ ময়দানে হোক প্রতিবাদ ভুলে কণ্ঠরোধের চেষ্টা, খালি হওয়া কোলে অভয়া জননী জাস্টিস চায় দেশটা। আজ ময়দানে হোক প্রতিবাদ ভুলে কণ্ঠরোধের চেষ্টা, খালি হওয়া কোলে অভয়া জননী জাস্টিস চায় দেশটা। আজ জানবো না কার শক্তি যে কার, করবই আজ চিৎকার। অভয়া আসলে কন্যা যে এক, তারপর সে যে ডাক্তার। আজ জানবো না কত শক্তি যে কার, করবই আজ চিৎকার। অভয়া আসলে কন্যা যে এক, তারপর সে যে ডাক্তার। রাজপথ হোক হোক ময়দান, দুই গ্যালারির একই স্বর, বোনের জন্যে করছি লড়াই, জাস্টিস ফর আরজিকর।